এর ভিতরে যে আমাদের গুরু মাতা গুরু পিতা, এটাই আমাদের।
এই সবগুলো তো শুনলে স্বাভাবিক একটু আতঙ্ক মতন লাগবেই। আমার এখানে মা নেই, বাবা নেই, অমুক নেই, তমুক নেই, তাহলে আমি কোথায় যাব?
না দিতে পারলে না দিব, যদি না নিবে না নিবে, ভোট না দিবে দিব না, তা কী হয়েছে? আমি
বিহারের পর বাংলায় হচ্ছে SIR, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী। এই নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে সাধারণ মহলে, সংশয় রয়েছে। এমনকি SIR আতঙ্কে অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন। যারা তৃতীয় লিঙ্গের মানুষ তারাও কি সমানভাবে আতঙ্কিত? ডকুমেন্টেশন, নির্বাচন কমিশন যে নথিগুলির কথা বলেছে তা কি তাদের কাছে রয়েছে? কিভাবে তাদের দিন কাটছে, SIR এ কিভাবে তারা নাম তুলছেন, জানবো তাদের থেকেই।
না, আমাদের কোনো অসুবিধে নাই। আমাদের অসুবিধে কি? আমাদের অসুবিধে হলেও জনগণ, আর অসুবিধা না হলেও জনগণ। তারাই আমাদের খিলায়ে পিলায়ে, তারাই আমাদের বাঁচিয়ে রেখেছে, তারাই আমাদের সব কিছু। এটা আমাদের পরম্পরা। এখানে আমাদের মা বাবার কোনো কানেকশন নাই, মা বাবার রক্তের কোনো সম্পর্ক নাই। ওখানে এক সে এক আইন, এক সে এক কানুন, এক সে এক সব কিছু আসছে আসছে। যেরকম প্রথম আসলো এই I card, তারপরে আসলো পিএন কার্ড, তারপরে আসলো আধার কার্ড। আধার কার্ডের একটা কোনো একটা ভ্যালু ছিল না, এখন সেই আধার কার্ডটাই এখন মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। আমরা ডকুমেন্টস হিসাবে দিয়েছি গুরু মাতা, গুরু পিতা, তাদের I card, Aadhaar card, এইসব ডকুমেন্টস দিয়েছি, রেশন কার্ড, ভোটার কার্ড 2002 সালের এই অবধি আমরা সব কিছু জমা দিয়ে তাই আমরা আছি। আমরা এই হিজড়ে সম্প্রদায়, হিজড়ে নামে সব কিছু করা, আর আমাদের পরম্পরা এইরকমই চলবে আর এরকমই চালিয়ে যাব। আমরা হিজড়ে সম্প্রদায় এর ভিতরে যে আমাদের গুরু মাতা গুরু পিতা, এটাই আমাদের।
অনেকের জন্ম বার্থ সার্টিফিকেটও আছে। আর ভোটের কথা বলতে জমিনের ব্যাপারে সে আমাদের অনেক পুরনো বছর, পুরনো দিনের কাগজপাতিও আমাদের কাছে আছে। এর সাথে আমাদের সাথে কখনো কোনো অসুবিধা হবে না।
আমাদের সমস্যা হয়নি, অনেক দিন থেকে নাম তোলা আছে। আমি তখন আই কার্ডে ছিল না, আধার কার্ডে ছিল না, প্যান কার্ডে ছিল না, ওই শুধু একটা কাগজ দিয়ে যেত, ওইটা দিয়ে আমরা ভোট দিতাম। সবারই, শুধু আমাদের নয়, সবার এক সিস্টেমই ছিল।
স্বাভাবিক একটা চিন্তা থাকে, কেননা আজ থেকে যখন যে 40 বছর আগে এখানে এসছে, 50 বছর আগে যে এসছে, তার তো ওই টেনশনটা থাকবে না। যে হচ্ছে গিয়ে ধরো 10 বছর আসছে, যে হচ্ছে গিয়ে 20 বছর আসছে, তার স্বাভাবিক একটা টেনশন হবে। তবে হয়তো ভোটার লিস্টে নাম আছে আমাদের, যেরকম সমবয়স হয়ে যায়, ওই যে আমার গুরু অমুক অমুকের গুরু অমুক অমুকের গুরু, এরকমভাবে বয়ে আসছে। স্বাভাবিক। দেখো, এটা বলে তো নয়, আতঙ্কটা কেমন, যেমন ধরো ওই যে দয়লা গয়লা পাড়া ওই গুমাতে, তারা এখানকার বাসিন্দা ঘোষ, তারা এত বছর ধরে ভোট দিয়ে আসতে আসতে তাদের ভোটের তালিকায় কোনো নাম খুঁজে পাচ্ছে না। এই সবগুলো তো শুনলে স্বাভাবিক একটু আতঙ্ক মতন লাগবেই। আমার এখানে মা নেই, বাবা নেই, অমুক নেই, তমুক নেই, তাহলে আমি কোথায় যাব?
আমাদের সমস্যা হচ্ছে না, যা হবার উপরওয়ালা যা করবে, মেরে ফেললে মেরে ফেলাবে, বাঁচিয়ে রাখলে বাঁচাবে। আমরা পাঁচ ঘরে যাই, তোমাদের মতন লোকের বাড়ি, সে এসেতে খাই, আমরা এই জানি আমরা।
আমাদের যে আই কার্ডটা এই নির্বাচন কমিশনার কাছে যে আমাদের যে জিনিসটা আছে, সেটা তো আমাদের তো এমনি পার্সোনাল কোনো একটা কার্ড দেয় না। যখন কার্ড দিয়েছে তখন বহুত আগে, তখন ইন্দিরা গান্ধীর আমল ছিল, আরও তাদের তাদের ইয়ে ছিল, জওহরলাল নেহরু ছিল, তখনকার যুগের হচ্ছে গিয়ে এইগুলো ছিল, কার্ড ছিল, ইয়ে ছিল। কিন্তু আস্তে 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 ওই যে পরিবর্তন হয়, এ বলে আমি তোমাদের দেখবো, ও বলে তোমাদের দেখবো, ঠিক এইভাবে আমাদের আস্তে আস্তে দিনটা পিছিয়ে গেছে। হ্যাঁ, এরকম করেই আছে। তবে মাসিদের যেগুলো পরিচয়টা আছে সেগুলো মাসিদের মধ্যেই এইভাবেই আছে।
তাদের কাছেও আমরা এইগুলি কথা বলেছি যে যেটাই হোক আমরা মা বাবার কোনো কিছুই দিতে পারবো না, আমরা ছোটোবেলার থেকে এখানেই রয়েছি, আর এইটাই আমাদের প্রমাণ, এটাই আমাদের যেটা ডকুমেন্টস, এটাই আমাদের সব কিছু। আর এইটাই যদি হয় তাহলে এইসব নেন, আর এটা যদি না হয় তাহলে কোনো করার কিছু নাই আমাদের।
তা না দিতে পারলে না দিব, যদি না নিবে না নিবে, ভোট না দিবে দিব না। তা কী হয়েছে? আমি নাগরিক তো আসি এমনিও অমনেও, আমরা কি আমেরিকা লন্ডন থেকে আসি?
আমরা সব জমা দিয়েছি, আমরা সব জমা দিয়েছি গুরু মাতা গুরু পিতা এই সব হিসাবেই। তাছাড়া আমার মা বাবা ভালো মন্দ তাদের কোনো ই নিয়ে আমরা জমা দিইনি।
অল ইন্ডিয়া যাবা, গুরু মাতা গুরু পিতা অল ইন্ডিয়া যাবে, তুমি যাও অন্য জায়গায় যাও, সব জায়গায় একই।
আমরা কথা বললাম হাবড়ায় বসবাসকারী কিছু তৃতীয় লিঙ্গের মানুষদের সঙ্গে। তাদের কথা শুনে আপনারা বুঝতেই পারলেন যে তারা কিন্তু অতটাও সচেতন নয় এই SIR নিয়ে। কারণ যে ডকুমেন্টগুলি জমা দেওয়ার কথা তারা বলছেন, আপনারাও বুঝতে পারছেন যে নির্বাচন কমিশন কিন্তু সেই ডকুমেন্টগুলির কথা বলেনি এবং তারা বলছে তারা গুরুমাতার তথ্য জমা দিয়েছেন, গুরুমা তার ডকুমেন্ট জমা দিয়েছে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে যদি এনারা ভোটার তালিকা থেকে এনাদের নাম বাদ যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই দেশের নাগরিক হিসেবে যে অধিকার ভোট দেওয়ার, সেটা কিন্তু খর্ব হয় এবং তারা কিন্তু এই বিষয়টা নিয়ে সত্যিই সচেতন নয় এবং তাদের একটা don't care ভাব যে নাম যদি বাদ যায় যাবে, সাধারণ মানুষ তো তাদের চেনে, তাদের গ্রহণযোগ্যতা রয়েছে। আর এখানেই প্রশ্ন উঠে যায়, এইভাবেই কি তাহলে ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে তৃতীয় লিঙ্গের মানুষদের? কি হবে তাহলে তাদের? তাদের যে নাগরিক অধিকার সেটা কি তাহলে খর্ব হবে?